নমস্কার বন্ধুরা, amrito kumbho চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। এখন শীতকাল, আর শীতকালে সবার বাড়িতে পালং শাকের কোনো না কোনো রেসিপি হয়েই থাকে। রোজকার চচ্চড়ি ঘন্ট বাদ দিয়ে একদিন পালংশাক এভাবে রান্না করে দেখবেন, খেতে একেবারে অন্যরকম লাগবে। ভাত, রুটি সব কিছুর সাথে এই তরকারিটা খাওয়া যায়, বুঝতেই পারবেন না এটা আপনি পালংশাক দিয়ে বানিয়েছেন। আর দেরি না করে রেসিপিটি শুরু করা যাক। পালংশাক তো অবশ্যই লাগবে, আমি শুধু পাতাগুলো আপনাদের দেখাচ্ছি, কিন্তু পাতার সাথে এখানে আপনি ডাঁটাও ব্যবহার করতে পারেন। প্রথমে পালং শাকগুলোকে নিয়ে জলে ডুবিয়ে দিয়েছি। জলে খুব ভালো করে পালং শাকগুলো ধুয়ে নেব, যাতে কোনো মাটি বা কাদা না থাকে। জল পাল্টে পাল্টে বার কয়েক ধুয়ে নেব। তারপর একটা ঝুড়িতে করে ছেঁকে নিয়ে খুব ছোট ছোট করে কেটে নেব। আর কাটা শাকগুলো একটা পাত্রে নিয়ে নেব, যেটা আমি গ্যাসে বসাতে পারবো। এবারে ওর মধ্যে নুন দিয়ে দেব। নুনটা ভালো করে পালং শাকের সঙ্গে মেখে নেব। তারপর ঢাকা দিয়ে গ্যাসে বসিয়ে দেব। নুন দেওয়ার ফলে পালং শাক থেকে প্রচুর জল বের হবে, এই জলেই পালং শাকটা সেদ্ধ হবে। মিনিট দুয়েক পর দেখুন কতখানি জল বেরিয়েছে। এই জলটা ফেলবো না, এই জলটা অন্য কোনো রান্নায় ব্যবহার করে নেব বা গ্রেভির সঙ্গে যখন লাগবে এই জলটা ব্যবহার করে নিতে পারবো। তবে পালংশাক খুব বেশি সেদ্ধ করবেন না, কালারটা চেঞ্জ হওয়ার আগেই নামিয়ে নিতে হবে। এই রকম পর্যায়ে আমি গ্যাসটা অফ করে দিচ্ছি। এই জল থেকে শাকগুলো নিংড়ে নিতে হবে, তাই ঠান্ডা হয়ে যাওয়ার পর হাত দিয়ে জলটা চিপে চিপে বার করে নিচ্ছি। যতটা সম্ভব জল বার করে নিয়ে এই শাকগুলো আমি একটা পাত্রে তুলে রাখছি। আর জল চিপে বের করে দেওয়ার পর যে জলটা থাকবে সেটা কোনো তরকারিতে গ্রেভি হিসেবে ব্যবহার করে নেব বা এই রেসিপিতেই ব্যবহার করে নিতে পারেন। এবারে শাকগুলোতে বেসন দিয়ে দিচ্ছি। বেসনটা বাইন্ডিংয়ের জন্য যেরকম লাগবে সেই পরিমাণে নিতে হবে। দিয়ে দিচ্ছি প্রয়োজন মতো নুন। পালং শাকে নুন আছে, তাই নুনের পরিমাণটা একটু কম দিতে হবে, সেটা খেয়াল রাখবেন। পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। কালো জিরে এক চামচ দিয়ে দিলাম। এক চামচ মৌরি দিলাম। খাওয়ার সময় মৌরি দানা মুখে পড়লে বেশ ভালো লাগে খেতে। দু হাতের তালুতে জোয়ান নিয়ে একটু ডলে দিয়ে দিলাম। তিনটে কাঁচা লঙ্কা ছোট ছোট করে কুচিয়ে নিয়েছি, কাঁচা লঙ্কা কুচিগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। একটা পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, সেই পেঁয়াজটা দিয়ে এবারে হাত দিয়ে ভালো করে সব কিছু একসাথে মেখে নিচ্ছি। মেখে নেওয়ার পর এরকম হয়েছে দেখতে। মিডিয়াম ফ্লেমে গ্যাসে একটা কড়াই বসিয়ে তাতে সর্ষের তেল গরম করতে দিয়েছি। তেলটা গরম হলে ওই মাখার থেকে একটু করে পোর্শন নিয়ে তেলের ওপর দিয়ে দিচ্ছি। এরকমভাবে কিছু বড়ার আকারে দিয়ে তারপর এক পাশ ভাজা হয়ে গেলে আরেক পাশ আমি উল্টে দিচ্ছি। এইভাবে বড়াগুলো উল্টে পাল্টে ভেজে নিয়ে তেল ঝরিয়ে তুলে নিতে হবে এক এক করে।
প্রথমবারের বড়াগুলো ভাজা হয়ে গেলে আবার কড়াইতে তেল দিয়ে বাকি বড়াগুলো এক এক করে ভেজে নেব। সব বড়াগুলো ভাজা হয়ে গেলে ওই কড়াইতেই দিয়ে দিচ্ছি আরও কিছুটা সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দেব এর মধ্যে গরম মশলা থেতো করে। গরম মশলার মধ্যে দুটো ছোটো এলাচ, গোলমরিচ ছটা আর লবঙ্গ তিন চারটে দিয়েছি। ওগুলো থেতো করে দেওয়ার পর দারচিনি দিয়ে দিচ্ছি হাফ ইঞ্চি। দিয়ে দিলাম দুটো তেজপাতা। এর মধ্যে দিয়ে দিচ্ছি গোটা জিরে এক চামচ। ফোড়নটা ভাজা হয়ে গেলে কুচনো পেঁয়াজ দিয়ে দিচ্ছি। আমি একটা গোটা পেঁয়াজ এরকমভাবে কুচিয়ে নিয়েছি। এক ইঞ্চি আদা আর গোটা কয়েক রসুনের কোয়া এর মধ্যে দিয়ে আমি থেতো করে নিচ্ছি। রসুন আর আদাটা আমি থেতো করেই দেব। আপনারা চাইলে এখানে বাটা আদা রসুন দিতে পারেন। পেঁয়াজটা ওদিকে লাল লাল করে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে দিয়ে দিচ্ছি এর মধ্যে থেতো করা আদা রসুনটা। নাড়িয়ে চাড়িয়ে আদার কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত এটা ভাজতে থাকবো। একটা প্লেটে করে জিরে গুঁড়ো এক চামচ, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো এক চামচ, ধনে গুঁড়ো এক চামচ আর লঙ্কা গুঁড়ো হাফ চামচ রেডি করে রাখলাম। এদিকে পেঁয়াজ আদা রসুনটা ভাজা হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিচ্ছি টমেটো কুচি। আমি একটা গোটা টমেটো কুচিয়ে নিয়েছি। টমেটো কুচিটা দিয়ে দিয়ে দিচ্ছি এর মধ্যে এক চামচ নুন, এক চামচ গুঁড়ো হলুদ আর যে মশলাটা রেডি করে রেখেছিলাম সেই মশলাগুলো। মশলাটা যাতে পুড়ে না যায় সেজন্য অল্প পরিমাণ জল দিয়ে দিলাম। এবারে এটা কষিয়ে নেব ভালো করে। টমেটোটা গলে যাবে আস্তে আস্তে আর তেলটা ছেড়ে আসবে। যতক্ষণ না তেল ছাড়ে ততক্ষণ কষিয়ে যেতে হবে। দেখুন কষানোর পরে এইরকমভাবে তেলটা ছেড়ে আসবে। রেসিপি ভালো লেগে থাকলে যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে রাখবেন পরবর্তী ভিডিও আপডেটের জন্য। যখন তেল এরকমভাবে উপরে ভাসবে তখন বুঝবেন আপনার মশলাটা কষা হয়েছে। এবারে এর মধ্যে দিয়ে দেব জল। এখানে অবশ্যই গরম জল ব্যবহার করতে হবে। আমি গ্রেভিটা ঘন রাখবো, তাই অল্প পরিমাণ জল ব্যবহার করছি। এবারে ফুটে উঠলে দিয়ে দেবো এর মধ্যে কাঁচা লঙ্কা কুচি। আমি এখানে কোনো মিষ্টির ব্যবহার করিনি, আপনারা চাইলে এক চামচ চিনি অথবা গুড় ব্যবহার করতে পারেন। এবারে ওই ফুটে ওঠা গ্রেভিতে দিয়ে দিচ্ছি বড়াগুলো।
বড়াগুলো রান্নাই আছে, তাই বড়াগুলো বেশি ফোটাবো না। মশলা ঢোকার জন্য মিনিট তিন চারেক বড়াগুলো ফুটিয়ে নেব। আর ফোটানোর সময় ঢাকা দিয়ে ফোটাবো, তাহলে বড়ার মধ্যে মশলাগুলো ভালোভাবে ঢুকে যাবে। বড়াগুলো অল্প সেদ্ধ হয়ে গেলে দিয়ে দেবো এর মধ্যে এক মুঠো ধনে পাতা কুচি। ধনে পাতাগুলো মিশিয়ে নিয়ে নামিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, কতটা লোভনীয় হয়েছে এই রেসিপিটা। রেসিপিটি যাদের ভালো লাগলো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর অনেক অনেক শেয়ার করবেন। আর কমেন্টে জানাতে ভুলবেন না কেমন হয়েছে রেসিপিটা। সব তরকারিটা বাটির মধ্যে দিয়ে আরেকটা কাজ করে নেব। কড়াটা পরিষ্কার করে আবার আমি গ্যাসে ওটা বসিয়ে দিচ্ছি। তারপর তাতে দু চামচ তেল দিয়ে দিলাম। আট ন কোয়া রসুন এর মধ্যে ছাড়িয়ে দিয়ে দিয়েছি আর দুটো শুকনো লঙ্কা দিয়ে ভেজে নিলাম। তারপর এই তেলটা এর উপর দিয়ে দিচ্ছি। আবারও একবার অনুরোধ করছি, রেসিপি ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখবেন। রসুন ভাজা আর লঙ্কা ভাজাগুলো খেতে কিন্তু দারুণ লাগে। আজ এই পর্যন্ত, আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপিতে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আনন্দে কাটাবেন। ধন্যবাদ।